আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় আট মিশ্রণ পৃষ্ঠা একাত্তর এর শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার শূন্যস্থান হচ্ছে পানি ও স্পিরিটের দ্রবণ একটি তরল তরল দ্রবণ। উত্তর হবে তরল তরল। দুই নাম্বার শূন্যস্থান হচ্ছে পানি, পানি একটি সর্বজনীন দ্রাবক, পানি একটি সর্বজনীন দ্রাবক। তিন নাম্বার শূন্যস্থান হচ্ছে দ্রবণে দ্রবের পরিমাণ কম থাকে আর দ্রাবকের পরিমাণ বেশি থাকে। চার নাম্বার শূন্যস্থান হচ্ছে দুধ ও কুয়াশা হলো কলয়েড, দুধ ও কুয়াশা হলো কলয়েড। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।